আসসালামু আলাইকুম। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে পাইকারি বা হোলসেল দোকানগুলিতে নিয়ে আসার জন্য। তো আজকে আবার নিয়ে চলে আসলাম, যেখানে পাইকারি চুলা বিক্রি করা হয়, যেখান থেকে আপনারা বিজনেস করতে পারবেন নিয়ে ব্যবসা করার জন্য। তো নতুন নতুন অনেকগুলি এসেছে চুলা, আমরা এগুলি দেখাবো এবং প্রাইস সম্পর্কে ধারণা দিব আপনাদেরকে। এখানে ম্যানুয়ালি গ্যাস স্টোভ অথবা চুলা এবং কি হচ্ছে অটোমেটিক সবগুলি আপনারা পেয়ে যাবেন নূর এন্টারপ্রাইজে। এটা হচ্ছে তাদের কার্ড, তাদের কার্ড দেখে আপনারা সরাসরি শোরুমে চলে আসতে পারেন অথবা বিজনেস করতে চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তাদের নাম্বার দেওয়া রয়েছে এখানে, এটা হচ্ছে তাদের নাম্বার এবং তাদের শোরুমের অ্যাড্রেস সরাসরি আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। দুলালাবাদ সিডিএ মার্কেট, চট্টগ্রাম পাহাড়তলি। হ্যাঁ, এগুলি চুলা কিন্তু 13, 14, 10,000 এরকম অটোমেটিক। এখানে শুধু টাচ করবেন, টাচ করলে জ্বলে উঠবে। আর এটা তো একবারে ফোল্ডিং করা যায় এই চুলাটা। আর এটা 3 বার্নারের, আলাদা আলাদা প্রাইস আছে। 500 টাকা থেকে শুরু করে 14-15 হাজার টাকা দামের চুলো এখানে রয়েছে। আপনারা বিস্তারিত তাদের যে কার্ড দেখিয়ে দিচ্ছে, কার্ড থেকে জেনে নেবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের পেজে নতুন হলে ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকবেন।